গত রাত্রে 3 ঘটিকার সময় ভৈরব ইউনিয়ন থেকে আমাদের ডিউটি অফিসারের রুমে টেলিফোন আসে যে তার তিনটি গরু চুরি হয়ে গেছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে ডিউটি অফিসার এলাকায় টহলরত অফিসারকে অবহিত করলে টহলরত পুলিশ ভৈরব থানাধীন কাজী শিমলা এলাকায় চেকপোস্ট করে। চেকপোস্ট করাকালীন সময় দেখতে পায় যে একটা পিক আপ গাড়িতে 5-6 জন চোর গরু তুলতেছে। পরবর্তীতে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ে পালানোর চেষ্টা করে। পরে হাতে নাতে তিনজন চোরকে ধৃত করে এবং ওই জায়গা থেকে তিনটি গরু, একটি পিক আপ উদ্ধার করে। উদ্ধার করে তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা একজনের নাম সালাম, একজনের নাম মারুফ, আরেকজনের নাম শরীফুল। তারা জামালপুর এবং রংপুরে তাদের বাড়ি বলে জানায় এবং জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা আন্তজেলা গরু চোর চক্রের সদস্য। তারা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সহ বিভিন্ন এলাকায় গরু চুরি করে দীর্ঘদিন যাবত আসছিল। আপনারা জানেন, এই সামনে কুরবানির সময় তারা বড় ধরনের পরিকল্পনা নিয়েছিলেন এই এলাকা থেকে গরু চুরি করে নেওয়ার। তারই ধারাবাহিকতা আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা প্রতিনিয়ত চেকপোস্ট করে থাকি। চেকপোস্টের মাধ্যমে তাদের ধৃত করে পরবর্তীতে বাদী এসে তাদের গরু শনাক্ত করে পরবর্তীতে এই চোর এবং গাড়ি জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে। বিস্তারিত তদন্ত চলছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।